চবিতে ফের সংঘর্ষ, প্রভিসিসহ আহত পঁয়ত্রিশ শিক্ষার্থী। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চবি দুই নম্বর গেট এলাকায় আবারও সংঘর্ষে জড়িয়েছেন শিক্ষার্থী ও স্থানীয়রা। এতে আহত হয়েছেন বিশ্ববিদ্যালয়ের প্রভিসি, প্রক্টরসহ প্রায় পঁয়ত্রিশ শিক্ষার্থী। এ সময় সেখানে প্রভিসি অধ্যাপক ড কামাল উদ্দিন ও প্রক্টর অধ্যাপক ড তানভীর মোহাম্মদ হায়দার আরিফসহ প্রশাসনের কর্মকর্তারা উপস্থিত হন। এর মধ্যেই দফায় দফায় সংঘর্ষ হয়। এতে প্রভিসি, প্রক্টরসহ আহত হয় প্রায় পঁয়ত্রিশ জন শিক্ষার্থী। স্থানীয়দের দেশীয় অস্ত্রের আঘাতে অনেক শিক্ষার্থী রক্তাক্ত হয়। তবে ঘটনাস্থলে দেখা মেলেনি আইনশৃঙ্খলা বাহিনীর কোনো সদস্যর। এতে ক্ষোভে ফুঁসছেন শিক্ষার্থীরা। এর আগে শনিবার ত্রিশ আগস্ট রাত সোয়া এগারোটায় দেরিতে ভবনে প্রবেশ নিয়ে বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের এক ছাত্রীকে মারধরের ঘটনায় এ পরিস্থিতি তৈরি হয়। শনিবার দিবাগত রাত বারোটায় থেকে সংঘর্ষ শুরু হয়। সংঘর্ষে প্রায় সত্তর জন শিক্ষার্থী আহত হয়। পরবর্তীতে সেনাবাহিনীর উপস্থিতিতে পরিস্থিতি নিয়ন্ত্রণে এলেও রোববার দুপুর বারোটায় থেকে আবারও দেশীয় অস্ত্র নিয়ে টহল দিতে দেখা যায় স্থানীয়দের। খবর পেয়ে দল বেঁধে শিক্ষার্থীরা ঘটনাস্থলে যায়। এতে মুখোমুখি অবস্থানে উত্তপ্ত হয়ে উঠে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস।